হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি ক্লাস ফোরের প্রণবেশ জানার অঙ্ক অনুশীলন বই থেকে প্রশ্নপত্র 9-এর পার্ট 2 নিয়ে আলোচনা করব। তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করলে অঙ্ক অনুশীলন বইয়ের প্রথম থেকে সব ভিডিওগুলো পরপর পেয়ে যাবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। 7 নম্বর অঙ্ক। একটি লণ্ঠন কারখানা কিছু লণ্ঠন যোগান দেওয়ার অর্ডার পেয়েছে। ওই কারখানায় দৈনিক 68টি লণ্ঠন তৈরি হয়। প্রতি রবিবার ছুটির দিন বাদে এক মাস পরে দেখা গেল আরও 125টি লণ্ঠন তৈরি করতে হবে। কারখানাটি কত লণ্ঠনের অর্ডার পেয়েছিল? ওই মাসের দিন সংখ্যা 30 এবং 4টি রবিবার। রবিবার বাদ দিয়ে তাহলে ওই মাসের দিন সংখ্যা থাকছে 26 দিন। প্রতিদিন যদি 68টা করে লণ্ঠন তৈরি হয় তাহলে এক মাসে লণ্ঠন তৈরি হয়েছিল 68 গুণ 26, 1768টি। রবিবার দিন ছুটি থাকে, তাই 26 দিয়ে গুণ করতে হবে। কারখানাটি মোট লণ্ঠনের অর্ডার পেয়েছিল, তাহলে 1768-র সঙ্গে 125 যোগ করতে হবে, কারণ 125টা আরও তৈরি করতে বাকি ছিল, তাই 125 যোগ করলে হবে 1893টি। এটাই উত্তর। 8 নম্বর অঙ্ক। তিন ব্যবসায়ী ভূপতিবাবু, কানাইবাবু ও শ্যামবাবু একত্রে সমমূল্যের 26টি ছাতা 1105 টাকায় ক্রয় করলেন। ভূপতিবাবু 11টি, শ্যামবাবু 8টি ও কানাইবাবু 7টি ছাতার মূল্য দিলে খরচের অংশ কার কত পড়ল? দেখো, মোট 26টা ছাতা 1105 টাকা দিয়ে কিনেছে, তাহলে এক একটি ছাতার মূল্য কত হবে? 1105কে 26 দিয়ে ভাগ করতে হবে। ভাগটা তোমরা রাফে করে নেবে। উত্তর হবে 42.50 টাকা। তাহলে ভূপতিবাবু 11টি ছাতা কিনেছিল, তাই ভূপতিবাবুর খরচ পড়ল এই এক একটি ছাতার যে দাম তার সঙ্গে 11 দিয়ে গুণ করতে হবে, 467 টাকা 50 পয়সা। শ্যামবাবু 8টি ছাতা কিনেছিল, তাই 42.50 টাকার সঙ্গে 8 দিয়ে গুণ করলে 340 টাকা পড়বে শ্যামবাবুর খরচ। আর কানাইবাবু ছাতা কিনেছিল 7টি, তাই 42.50-র সঙ্গে 7 দিয়ে গুণ করলে উত্তর হবে 297.50 টাকা। 9 নম্বর অঙ্ক। রামের বয়স 9 বছর 3 মাস 12 দিন। রামের বাবার বয়স রামের বয়সের 4 গুণ এবং রামের কাকা রামের বাবার চেয়ে 4 বছর 27 দিনের ছোট। রামের কাকার বয়স কত? রামের বয়স বলা আছে 9 বছর 3 মাস 12 দিন। রামের বাবার বয়স রামের বয়সের 4 গুণ, তাই রামের যা বয়স সেটাকে 4 দিয়ে গুণ করতে হবে। তাহলে দেখো গুণ করে পেলাম 36 বছর 12 মাস 48 দিন। এই দিনটা আমাকে লক্ষ্য করতে হবে যে 30-এর থেকে কত বেশি হয়ে যাচ্ছে, তাই 30 দিয়ে এটাকে ভাগ করব। দেখো বেরিয়ে গেল 30 একে 30, তাহলে এই ভাগফলে যেটা থাকলো সেটা মাস, আর যেটা ভাগশেষ হলো সেটা হচ্ছে দিন। দেখো 30 একে 30 পেলাম, মানে ওটা একটা 30 ওর ভেতরে ভরা আছে, এক মাস ভরা আছে, তাই 30 যোগ 18 দিন করলাম, 30 দিন সমান এক মাস।
এক মাস এই মাসের ঘরে চলে আসবে। আর মাসের ঘরে দেখো আগে থেকে 12 মাস আছে, 12 মাস মানে এক বছর, তাই 36-এর সঙ্গে এক বছর যোগ হয়ে গেছে 37 বছর। দিনের ঘরে শুধু 18 পড়ে থাকলেও 30 দিন সমান যে এক মাস হলো সেটা মাসের ঘরে চলে এলো এক মাস। তাহলে উত্তর পেলাম 37 বছর 1 মাস 18 দিন। এটা হলো রামের বাবার বয়স। এবার দেখো রামের কাকা ওর বাবার চেয়ে 4 বছর 27 দিনের ছোট, তাহলে ওর বাবার বয়স থেকে 4 বছর 27 দিন বিয়োগ দিতে হবে। তাই কাকার বয়সটা নির্ণয় করার সময় প্রথমে বাবার বয়সটা লিখবো 37 বছর 1 মাস 18 দিন, নিচে লিখবো 4 বছর 0 মাস 27 দিন, এটা বিয়োগ করতে হবে। দেখো 27-এর থেকে 18 তো ছোট দিনের ঘরে, তাই কি করতে হবে, এক মাস ধার নিতে হবে। এক মাস তো ধার নিলে হবে না, মাসের সঙ্গে দিনের কি সম্পর্ক, এক মাস সমান 30 দিন, তাই 30-এর সঙ্গে ওই 18 যোগ করতে হবে। 30-এর সঙ্গে 18 যোগ করে পাবো 48। এবার 48 থেকে 27 বিয়োগ দাও, তাহলে পাবে 21। 21 দিন হয়ে গেল দিনের ঘরে। এবার দেখো যে এক মাস ধার নিয়েছিলাম সেটা শোধ দিতে হবে, তো এক মাস এখানে নিচে যোগ করলাম। এবার এক মাস থেকে এক মাস বিয়োগ করলে হলো 0, 0 মাস। আর 37 থেকে 4 বিয়োগ করলে হবে 33, 33 বছর 0 মাস 21 দিন। অতএব রামের কাকার বয়স 33 বছর 21 দিন। 10 নম্বর প্রশ্ন, ইস্টবেঙ্গল ও মোহনবাগানের ফুটবল ম্যাচ খেলা শুরু হয়েছিল 2টো 35 মিনিটে, খেলা হয়েছিল 90 মিনিট, খেলার মধ্যে বিশ্রাম ছিল 10 মিনিট, 9 মিনিট দর্শক মাঠে ঢোকায় খেলা বন্ধ ছিল, খেলা শেষ হয়েছিল কটার সময়? 90 মিনিট সমান কত ঘন্টা কত মিনিট বের করে নেবে। আমরা কি জানি 60 মিনিট সমান 1 ঘন্টা, তাই 60 দিয়ে 90কে ভাগ করে নেবে। 60 একে 60 পেলাম, ভাগ শেষে হলো 30, ভাগফলে হলো 1, অর্থাৎ 60 যোগ 30 মিনিট, তাহলে 1 ঘন্টা 30 মিনিট 90 মিনিট সমান। তাহলে মূল যে খেলাটা হয়েছিল 2টো 35 মিনিটের সঙ্গে 1 ঘন্টা 30 মিনিট যোগ দেবে। 2টো 35 থেকে 1 ঘন্টা হয় 3টে 35 মিনিট, আর ওইখান থেকে 30 মিনিট গুনবে, 4টে 5 মিনিটে শেষ হয়েছে। এবার বিশ্রাম ও খেলা বন্ধ থাকার মোট সময় হচ্ছে 10 মিনিট আর 9 মিনিট, তাহলে 19 মিনিট। তাই 4টে 5 মিনিটের সঙ্গে 19 মিনিট যোগ করতে হবে, তাই খেলা শেষ হয়েছিল 4টে 24 মিনিটে। 11 নম্বরে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয়ের দাগে 1 3 5 7 সারিটির সপ্তম সংখ্যাটি কত? দেখো সারিটা এইভাবে আছে, একটা করে গ্যাপ দিয়ে দিয়ে 1 3 5 7 9 11 13, এটা হচ্ছে সারিটির সপ্তম সংখ্যা, সপ্তম সংখ্যাটা হচ্ছে 13। এবার খয়ের দাগে আছে 0 7 14 21 সারিটির ষষ্ঠ পদটি কত? দেখো 0 7 14 21 28 35, এগুলো 7-এর গুণিতক বা 7-এর ঘরের নামতা, তাই ষষ্ঠ পদটি হচ্ছে 35। গয়ের দাগে হচ্ছে 9 দ্বারা বিভাজ্য সংখ্যার সারিটি হলো, এটা হবে 9-এর ঘরের নামতা, 9 18 27 36 45 54 এইভাবে চলতে থাকবে। এরপর আছে 13 দ্বারা বিভাজ্য স্বাভাবিক সংখ্যার সারি।
স্বাভাবিক সংখ্যা বলে ঘাবড়ানোর কিছু নেই, 1 2 3 4 5 6 এগুলো সবই হচ্ছে স্বাভাবিক সংখ্যার সারি। তাই 13 দ্বারা বিভাজ্য স্বাভাবিক সংখ্যার সারিটি হলো, এটাও 13-র ঘরের নামতা। নর্মালি যেমন 13 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো লেখে সেরকম লিখতে হবে। 13, 26, 39, 52, 5 13 65, 6 13 78, এইভাবে চলতে থাকবে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।